আসসালামু আলাইকুম। বাস্তব জীবনে লগের যে ব্যবহার আছে এটা অনেকেই কিন্তু জানে না। আমরা আজকে দুইটা অঙ্ক করব যেখানে খুব সুন্দরভাবে লগের ব্যবহার হয়েছে বাস্তব জীবনের অঙ্কের ক্ষেত্রে। তো চলো শুরু করি। এখানে লেখা আছে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। কথাটা কি হইল? কথাটা হলো যে আমরা একটা টাকা রাখলাম, সেই টাকাটা যেখানে রাখি, ধরলাম ব্যাংকে রাখলাম, আমাদেরকে প্রতি বছর টেন পার্সেন্ট করে যদি মুনাফা দেয় এবং শেষ পর্যন্ত আমাদের টাকাটা যা রাখছি তার তিন গুণ হয়ে গেল। তো প্রশ্নটা হচ্ছে কত বছরে এটা তিন গুণ হবে? তো চলো অঙ্কটা আমরা ধীরে ধীরে করে ফেলি। মনে করি বা ধরি আসল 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 হলো পি, আর আসল বা আসলকে আমরা মূলধনও বলে থাকি, ধরলাম মূলধন পি, আর চক্রবৃদ্ধি মূলধন সেটা কত? সেটা হচ্ছে থ্রি পি, কারণ তিন গুণ হচ্ছে বলবে থ্রি পি। ওকে, এখন হার কত এখানে দেওয়া আছে? মুনাফার হার, মুনাফার হার আর দ্বারা প্রকাশ করি আমরা, এটা হচ্ছে টেন পার্সেন্ট, যাকে আমরা লিখতে পারি টেন ডিভাইডেড হান্ড্রেড, অথবা আমরা একটু দশমিকে নিয়ে যাই শূন্য দশমিক এক। ওকে, আচ্ছা, এখন আমরা জানি আমরা আমরা জানি একটা বিষয় বলে রাখি, চক্রবৃদ্ধি মূলধনকে এ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি এ সমান হচ্ছে P into one plus R to the power N. এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। আচ্ছা, এখন এ কত? এ হচ্ছে থ্রি পি।
পি, পির মান কত? পি তো পি, এখানে হচ্ছে ওয়ান প্লাস আর কত মুনাফার হার, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আর এন এর মান আমাদের বের করতে হবে। ওকে, এখন এটাকে আমরা কি লিখতে পারি, বা থ্রি পি ইকুয়ালস টু এখানে কত আসতেছে ওয়ান পয়েন্ট ওয়ান, কারণ ওয়ান প্লাস পয়েন্ট ওয়ান যদি আমরা যোগ করি এটা আসতেছে, আর এদিকে টু the power N, আর আমরা একটা কাজ করি যে পিটা যদি উভয় পক্ষে ভাগ করে দিই তাহলে পিটা চলে গেল। তো একটা জিনিস লক্ষ্য করো, এই যে আমরা জিনিসটা যে দেখতে পাচ্ছি যে three equals to one point one to the power N, এইটা আমরা যারা এই অধ্যায়ের তিন নাম্বার অঙ্ক করছি, অর্থাৎ আমি যদি এভাবে বলতে চাই যে এই বিষয়টা যারা আমরা দেখছি যে N equals to A to the power X, দেখো a N equals to A to the power X যারা দেখছি, এটাকে যদি আমরা লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা কি পাইছি যে x equals to log a হচ্ছে ভিত্তি আর এন হচ্ছে আর্গুমেন্ট, এটা গেল। তো এই কাজটা কিন্তু আমরা এখন লগের মাধ্যমে বের করতে পারি কত সহজে। দেখো এন সমান, যেহেতু আমাদের এন এর মান বের করতে বলছে, তো এন সমান আমরা লিখতে পারি এখানে ওয়ান পয়েন্ট ওয়ান হচ্ছে ভিত্তি, অর্থাৎ আমরা লগ নিলাম ওয়ান পয়েন্ট ওয়ান নিলাম, আর এখানে নিলাম হচ্ছে থ্রি। এটাকে আমরা কি লিখতে পারি log three divided log one point one. মানটা যদি আমরা বের করি ক্যালকুলেটরের সহায়তা নিতে হবে। দেখো আমরা যদি একটা ক্যালকুলেটর নেই, বিশেষ করে যখন সাইন্টিফিক ক্যালকুলেটর নিব, তো প্রথমে আমরা কি করব, লগে ক্লিক করব, তাই তো? লগে ক্লিক করার পরে আমরা থ্রি দিব, এরপরে আমরা ভাগ দেব, আবার লগ কত ওয়ান পয়েন্ট ওয়ান, এরপরে আমরা যখন ইকুয়াল দিব মানটা কত আসবে, মান আসবে এগারো দশমিক পাঁচ তিন, এগারো এগারো দশমিক পাঁচ তিন প্রায়। এর মানে কি? এর মানে যেই টাকাটা আমরা রাখবো সেই টাকাটা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে বৃদ্ধি পেলে মূলধনটা এগারো দশমিক পাঁচ তিন বছরে গিয়ে তিন গুণ হবে। তার মানে উত্তর কি? উত্তর হচ্ছে এগারো দশমিক পাঁচ তিন প্রায়, এটা হচ্ছে বছর। ওকে, সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। করোনা চলে গেলেও করোনার প্রভাব কিন্তু এখনও রয়ে গেছে, বিশেষ করে পরীক্ষাতে। অর্থাৎ নবম শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশের লগারিদমের ধারণা ও প্রয়োগের অনুশীলনী তিনের পাঁচ নম্বর অঙ্কে কিন্তু আমরা করোনাকে ফিরে পেলাম। এখানে প্রশ্নে লেখা আছে করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো অবশ্যই। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হবে?
এবং কতদিনে এক কোটি লোক আক্রান্ত হবে। ব্যাপারটা কেমন আমি বলি, এইজন থেকে এক দুই তিনজন ছড়াইল, তাই তো? এবং এই একজন থেকে আবার এক দুই তিনজন ছড়ালো। তো এভাবে করে দেখা গেছে যে একজনের থেকে প্রতিদিন তিনজন ছড়ায়, তবে একজন থেকে এক মাসে মোট কতজন করোনা ভাইরাসে আক্রান্ত হতে পারে? তো প্রথম কথা হচ্ছে গিয়ে আমরা ধরি, আমরা যারা মুনাফার অঙ্ক পারি তারা কিন্তু এই বিষয়টা খুব সহজেই পারবো, কারণ শুরুতে আক্রান্ত সংখ্যা হচ্ছে, বা আমরা এইভাবে লিখি যে শুরুতে আক্রান্ত সংখ্যা, শুরুতে আক্রান্ত সংখ্যা আমরা ধরলাম পি, বা আসলকে সাধারণত আমরা পি ধরে থাকি, সেটা কত? একজন। ওকে, এরপরে হচ্ছে যে আক্রান্তর হার, আক্রান্তর হার এটা আমরা আর দ্বারা প্রকাশ করলাম, কতজন? প্রতিদিন তিনজন। ওকে, এরপরে হচ্ছে সময়কাল, সময়কাল এটাকে আমরা টি ধরলাম, এখানে কি বলছে কতদিন? এক মাস, এক মাস বা আমরা লিখতে পারি তিরিশ দিন। ওকে, এখন আমরা যদি সূত্রটা ব্যবহার করি যে এন দিনে আক্রান্ত সংখ্যা, সেটা কি? আমরা চক্রবৃদ্ধি মুনাফার যারা সূত্রটা জানি তারা আমরা জানি A equals to P into one plus R to the power কি টি। আমরা অঙ্কটা সূত্রটা কিভাবে লিখতাম? A equals to P into one plus R to the power N. এই জিনিসটাকে আমরা আমাদের মতন করে আর আর টি দ্বারা প্রকাশ করছি, বড় হাতে আর দিছি, বড় হাতে টি দিছি। তো এখন আমরা লিখতে পারি সুতরাং তিরিশ দিনে আক্রান্ত সংখ্যা কি হবে? এই পি কত? পি হচ্ছে ওয়ান, কারণ শুরুতে আক্রান্ত সংখ্যা হচ্ছে ওয়ান, আর এদিকে ওয়ান প্লাস আর কি, আর হচ্ছে হার, সেটা কত? তিন, আর টি কত? তিরিশ দিন। তাহলে এক মাসে আক্রান্ত সংখ্যা কত হবে? তিন আর এক হচ্ছে চার, আর to the power thirty, four to the power thirty হচ্ছে তিরিশ দিনের আক্রান্ত সংখ্যা। অর্থাৎ এই ফোরকে আমাদের গুণ করতে হবে তিরিশ বার, যেই মানটা আসবে সেটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, আমরা আশা করি এটা বুঝতে পারছি। তোমাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, ফোর টু the পাওয়ার থার্টিকে যদি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে লিখি, দেখো কি দাঁড়ায়। প্রথমে আমরা লিখলাম ফোর, তারপর আমাদের কি টু the power thirty, তো আমরা দিলাম এখানে যে X to the power something দেওয়া আছে, এটাতে ক্লিক করলাম, ওই বক্সের জায়গায় আমরা লিখবো হচ্ছে থার্টি।
তাহলে কত পাইছি আমরা? One point one five two nine two one five zero five two into ten to the power eighteen. এত কিছু আমাদের লেখার দরকার নাই, আমরা কি লিখতে পারি? One point five three one point one five three into ten to the power eighteen লিখতে পারি, তাই তো? One point one five three into ten to the power eighteen, বিশাল একটা মান। খেয়াল করো, একজনের থেকে তিনজন, ওই তিনজনের থেকে আবার তিনজন, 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 এরকম করতে করতে বৃদ্ধি পেতে পেতে এক মাস পরে গিয়ে দাঁড়ালো one point one five three into ten to the power eighteen, বিশাল একটা মান। তো এখন কথা হচ্ছে যে কতদিনে এক কোটি মানুষ আক্রান্ত হবে? তাহলে এন দিনে আক্রান্ত সংখ্যা এটা যদি হয়, এটা যদি সূত্র হয়, তাহলে আমরা লিখতে পারি, দেখো এই এর জায়গায় যদি আমরা এক কোটি দেই তাহলে কিন্তু আবার আমাদের অঙ্কটা সুন্দরভাবে মিলে যাবে। তো আমরা লিখতে পারি যে তাহলে তাহলে এক কোটি মানুষ আক্রান্ত হবে হবে আমরা লিখতে পারি এইভাবে যে কি A equals to P into one plus তারপরে কি R to the power T. এখানে আমাদের কিসের মান বের করতে হবে? টি এর মান বের করতে হবে। তো আমরা এই এর জায়গায় কি লিখবো? এক কোটি লিখবো। লিখলাম একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, এই হলো কোটি। আবার দেখি একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি, এটা গেল। পি কত? ওয়ান। এরপরে ওয়ান প্লাস আর কত? প্রতিদিন কি হয়? তিনজন আক্রান্ত হয় একজনের মাধ্যমে, তাহলে এখানে হবে তিন, আর টি এর মান আমাদের বের করতে হবে। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সমান হচ্ছে four to the power T. এখন দেখো এত বড় একটা মান আমরা খুব সহজে কিন্তু বের করতে পারবো যারা আমরা লগের কাজ জানি। লগের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা সামনে চলে আসবে, আর লগের ক্ষেত্রে কি হবে যে লগ, এই ভিত্তি হচ্ছে ফোর, আর এই এক কোটি হবে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটা কিভাবে আমরা বের করব? আমরা আমি একটু দেখিয়ে দেই। লগ এক কোটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত কোটি ডিভাইডেড লগ কত? ফোর। এখন আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নেই, আমরা সহজেই যেটা পাবো সেটা হচ্ছে, চলো একটু ক্যালকুলেটরের সহায়তা নেই।
দেখো প্রথমে আমরা কি লিখব, আমরা লিখব হচ্ছে লগে ক্লিক করব, তারপরে লিখব এক কোটি, অর্থাৎ এক লেখে সাতটা শূন্য, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এরপর আমরা এই ক্যালকুলেটর নিয়ম অনুযায়ী ব্র্যাকেটটাকে ক্লোজ করব, ভাগ দেব হচ্ছে কত দ্বারা, লগ ফোর দ্বারা। আবার লিখব লগ, তারপর লিখব ফোর, ব্র্যাকেট ক্লোজ করলাম, ইকুয়াল দিলাম। আমরা দেখতে পাচ্ছি এগারো দশমিক ছয় দুই ছয় সাত ডট ডট ডট, অর্থাৎ এগারো দশমিক ছয় তিন দিনে গিয়ে কি হবে, বা আমরা মোটামুটি বলতে পারি যেহেতু এগারো দিন পার হয়ে সামথিংয়ে চলে গেছে, অর্থাৎ বারোতম দিনে গিয়ে আক্রান্ত সংখ্যা হবে এক কোটি। তো আমরা এটা লিখে ফেলি, তাহলে এগারো দশমিক সিক্স টু সিক্স প্রায় বা বারোতম দিন। আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারছো। বাস্তব জীবনে লগের যে ব্যবহার, এটা কিন্তু এই অঙ্কের মাধ্যমে আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি এবং বিশাল বিশাল অঙ্ক কিন্তু আমরা লগের মাধ্যমে খুব সহজে করে ফেলতে পারবো। তো ভালো থাকো, সুস্থ থাকো। ছয় নম্বর অঙ্ক নিয়ে খুব দ্রুত ফিরে আসতেছি।